আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমি আজকে এই ক্লেগুলো দিয়ে এই টার্টেল বানাবো। আর আমার এই ক্লেগুলো দিয়ে অনেক কিছু বানাতে ভালো লাগে, তো তোমরাও কমেন্টে জানাবে যে দেখি তোমাদের কত পছন্দ হয়। আর কমেন্ট বক্সে আরেকটা জিনিস লিখবে যে তোমাদের কোন কালারটি পছন্দ। প্রথমে আমরা প্যাকেট থেকে খুলে নিলাম, আর Mehnoor আমার কাছে চাচ্ছিল জন্যে ওকে আমি দুটো দিয়ে দিলাম। এবার এখান থেকে আমার টার্টেল বানাতে যে যে জিনিস লাগবে সেগুলো আমরা নিয়ে নেব। এখান থেকে নিলাম হচ্ছে একটা ব্রাউন কালার, গ্রিন কালার আর অফ হোয়াইট কালার। এখান থেকে আমরা একটু ব্রাউন কালার নিয়ে নেব। আমরা এখান থেকে নিয়ে আটকে রাখবো, যদি আমরা আটকা না রাখি তাহলে এটি শক্ত হয়ে যাবে। তো আমরা এটাকে প্রথমে গোল করে নেব হাত দিয়ে। গোল করার পর আঙ্গুল দিয়ে একটু চাপ দেব। চাপ দেওয়ার পর রুটির মতন একটু করে নেব। রুটির মতন করে নেওয়ার পর আবার মাঝখানে যে আরেকবার আঙ্গুল দিয়ে একটু চাপ দিতে হবে, ঠিক এরকম। এরকম করার পর এখান থেকে আমরা আরেকটু ব্রাউন কালার নিয়ে নেব। আমরা আগের মতন আবার এটিকে আটকে রাখবো। তো আটকানো আটকানো শেষ হলে আমরা এটিকে হাতে হাত দিয়ে চাপ দিয়ে এটিকে লম্বা করব। এরকমভাবে লম্বা সুতার মতন করে এর আশেপাশ দিয়ে আমরা লাগিয়ে নেব। এখানে একটু বেশি হয়ে গেছে জন্যে আমি এখান থেকে একটুখানি কেটে নেব। তো এই যে এভাবে লাগাতে হবে, তা নাহলে কিন্তু হবে না। এবার এখান থেকে কেটে নেব। যে কাটা হওয়ার পর এভাবে ভালোভাবে লাগিয়ে নেব যাতে এটা পড়ে না যায়। তো এরকমভাবে করা শেষ হয়ে গেলে এখান থেকে আমরা গ্রিন কালারটি নিয়ে নেব আর এটাকে ভালোভাবে লাগিয়ে দেবো। আর Mehnoor আমার পাশে বসে এগুলো করার চেষ্টা করছে পিঙ্ক কালার ক্লে দিয়ে। তো এখান থেকে আমি নিয়ে নিলাম একটু গ্রিন কালার। গ্রিন কালারটা নেওয়া শেষ হয়ে গেলে আমরা ছোট ছোট বল করব। আচ্ছা ফ্রেন্ডস, তোমরা এগুলা দিয়ে কি কি বানাতে পারো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। আর আর এই যেখান থেকে আমরা গ্রিন কালারটিকে নিয়ে নিলাম, ওখান থেকে অল্প অল্প করে নিয়ে গোল গোল করে ওর উপর আমরা লাগিয়ে দেবো। ঠিক এভাবেই লাগিয়ে দেবো। আর আমার মতন যে তোমাদের করতে হবে তাও না। এটি হচ্ছে মাথাটা, আর মাথাটা লাগালাম। এরপর এরপর আমরা ওখান থেকে আরেকটু গ্রিন কালার নিয়ে সেমভাবে হাত পা লাগাবো। চারটা হাত আর হচ্ছে মাথা আর লেজ। এরপর আমরা এর বুকের উপর একটু ডিজাইনটা করে নেব এই প্লাস্টিকের চাকুগুলো নিয়ে। এই যে অফ হোয়াইট কালারটা নিয়ে নিলাম, এবার এর উপরে দিয়ে দেবো। এই যে পাটা শক্তপোক্ত করে লাগিয়ে দেবো যাতে পড়ে যাতে খুলে পড়ে না যায়। এই যে লেজটা লাগাবো। এভাবে একটু ডিজাইন করে নিয়ে আমাদের করতে হবে। এর পেছনে যে লাগিয়ে দেবো।
এর উপরে এটিকে ভালোভাবে বসিয়ে দেব আর একটু ডিজাইন করে নেব। এই গোল করে নিব, ভালোভাবে করে নেব যাতে এটা শেপ মতন হয়। যদি এটা শেপ মতন না হয় তাহলে কিন্তু এটা দেখতে সুন্দর লাগবে না। এরপর এইভাবে ভিডিওটা যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে আমরা এই এই গোলটা বসাই বসিয়ে দেবো। এটা কিন্তু ভালোভাবে শেপ করতে হবে। এই যে এভাবে বসা বসিয়ে নেব আর ভালোভাবে লাগিয়ে দেবো যাতে এটিকে খুলে পড়ে না যায়। এই তো হয়ে গেল আমাদের ছোট কচ্ছপ, কিউট কিউট। আপনাদের যদি এই এই টার্টেলটাকে পছন্দ হয় তাহলে লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন।